প্রকাশিত এসআইআর এর ভোটার তালিকা এবং বহু প্রতীক্ষিত এই খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে কমিশন। প্রকাশিত বাদের নামের তালিকা, অনলাইনে বাদের নামের তালিকা, তিন ধাপে ম্যাপিং কমিশনের। এ বিষয়ে মতুয়ারা কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
এটা নিয়ে ইতিমধ্যে মতুয়াদের মধ্যে চরম উৎকণ্ঠা তৈরি হয়েছে, প্রচুর ফোন এসেছে। মতুয়ারা একটা দিশাহীন পাগলের মতো ছুটাছুটি করছে, কোথায় কাগজ পাবে। কারণ নির্বাচন কমিশন যে এগারোটা নথির কথা বলেছে, তাদের যদি হেয়ারিংয়ে ডাকা হয় তারা এগুলো কিছুই জোগাড় করতে পারবে না। আলটিমেট এই মানুষগুলোর নাম কিন্তু ভোটার তালিকা থেকে চিরতরে বঞ্চিত হবে এবং এদের মধ্যে যেভাবে উৎকণ্ঠা তৈরি হয়েছে তাতে চরম দুর্ঘটনা কেউ কেউ ঘটাতে পারে। আর এর জন্য পুরো পুরো দায়ভার কিন্তু বিজেপি, বিশেষ করে শুভেন্দু অধিকারী, শান্তনু ঠাকুর, অসীম সরকার, যারা লাগাতার মিথ্যাচার করে গেছে এবং এদেরকে বিভ্রান্ত করেছে, এদেরকে এই দায়ভারটা কিন্তু নিতে হবে। মতুয়ারা ছেড়ে কথা বলবে না। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ আগামী দিনে আরও বৃহত্তর গণ আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। আমরা এই মানুষগুলোকে শুধু বলবো যে আপনারা আতঙ্কিত হয়ে কোনো দুর্ঘটনা ঘটাবেন না, আপনারা সংঘবদ্ধ হন। লড়াই একমাত্র রাস্তা, আন্দোলনের মধ্য দিয়ে আগামী দিনে বাঁচার রাস্তা সুগম তৈরি হতে পারে।
এ সম্পর্কে সিপিএম নেতা সুজন চক্রবর্তীর কি বক্তব্য শোনাবো।
ভোটার তালিকা আজকে খসড়া প্রকাশিত হয়েছে, তাতে বেশ কিছু নাম বাদ আছে, অনেক নামকে সালিশিতে ডাকবে। গাইঘাটাতে সবচাইতে বেশি বাদ গেছে বলে এখনো পর্যন্ত যা বোঝা যাচ্ছে এই জেলার মধ্যে। এবং গাইঘাটা মানে মতুয়া মানুষ অধ্যুষিত। যারা সেদিন অনুপ্রবেশকারী বলে মতুয়াদের দাগিয়ে দিয়েছিলেন, উত্তর তাদের দিতে হবে। যারা মতুয়া সমাজের ভোট নিয়ে এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, উত্তর তাদের দিতে হবে। এরা মিলিয়ে মতুয়া সমাজের ভোটের অধিকার অথবা মানুষের ভোটের অধিকার কেড়ে নেবেন তা হতে পারে না। ইউনিভার্সাল ফ্র্যাঞ্চাইজ, সার্বজনীন ভোটাধিকার। ফলে সেই সার্বজনীন ভোটাধিকার কারুর যদি বঞ্চিত হয়, আমরা বলবো ঐক্যবদ্ধ থাকুন, প্রয়োজনে কোর্টে যাব, ছেড়ে কথা বলবো না। যে মানুষ চব্বিশ সালে ভোট দিয়েছে সে মানুষ ছাব্বিশে ভোট দেবে, যদি দিতে না দিতে না পারে, রাজ্যের সরকার আর দিল্লির সরকার তাকে উত্তর দিতে হবে। আর উত্তর দিয়ে ক্ষমা চাইতে হবে প্রথমত এখানকার এমপি এবং মন্ত্রী। চব্বিশে যারা ভোট দিয়েছে তারা ছাব্বিশে ভোট দেবে, এটা গ্যারান্টি করাটা আমাদের কাজ।
কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এ বিষয়ে কি জানিয়েছেন শোনাবো।
বাঙালি উদ্বাস্তু যারা বাধ্য হয়েছে বাংলাদেশ থেকে এপারে আসতে, ধর্ম বাঁচাতে, ইজ্জত বাঁচাতে, মাথার সিঁদুর বাঁচাতে, গলার কাঠের মালা বাঁচাতে, তাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী ভুল বুঝিয়েছেন এতদিন ধরে। বলেছেন আপনারা তো নাগরিক, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা সিএতে ফর্ম ফিল আপ করবেন না। এখন কি হবে? এখন যদি কারো নাম এসআইআর থেকে বাদ যায়, সিএতে ফর্ম ফিল আপ না করার জন্য সময় মতো, সময় মতো, আমি এটা বারবার বলছি, অনেকদিন আগে সিএ এর আইন পাশ হয়ে গেছে। মুখ্যমন্ত্রী মানুষকে ভুল বুঝিয়েছেন, ভয় দেখিয়েছেন যাতে কেউ সিএ এর ফর্ম ফিল আপ না করেন। আজকে মুখ্যমন্ত্রীর কথায় যারা বিশ্বাস করে সেই সময় সিএ এর ফর্ম ফিল আপ করেননি, তাদের নাম যদি এসআইআর থেকে বাদ যায়, এর দায়টা কি মুখ্যমন্ত্রী নেবেন? মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন কি? নাকি মমতা বন্দ্যোপাধ্যায় এমন কোনো ব্যবস্থা করবেন যার মাধ্যমে এসআইআর তাদের নাম উঠে যাবে? দায়িত্ব তো তাকে নিতে হবে, ছাড়া হবে না, ছাড়া হবে না, দায়িত্ব তাকে নিতে হবে। তিনি সিএতে ফর্ম ফিল আপ করতে মানা করেছিলেন, এখন তাকে দায়িত্ব নিয়ে বলতে হবে যে হ্যাঁ, আমি নির্বাচন কমিশনের সাথে কথা বলে সবার নাম ঢুকিয়ে দেবো, বাঙালি হিন্দু যারা ওপার থেকে।